দেখো খোলা চাপিয়েছি, আর এক্ষুনি বিপদ রাখার জায়গা আছে, সেটা অন করেছি। আর এদিকে শো শো করে এদিকটায় খুব গিয়ে আমি সাহস করে আবার ওটা বন্ধ করলাম। আর যদি ঘাবড়ে যেতাম আর তার মধ্যে যদি লাইন আসতো তো হয়ে গিয়েছিল।
সকালবেলা দেখো আমার বাড়ির সামনেটা আজকে এইরকম। কেন আজকে দেখালাম বুঝতে পারছো নিশ্চয়ই, আর যদি না বুঝতে পারছো বলে দেই। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব সবুজ সবুজ ছিল তো, এগুলো চাষ পড়েছে, মানে এবার সবাই ধান লাগাবে, বর্ষার ধানটা। তো সবুজ সবুজটাতে এখন হচ্ছে একটা চাষ দিয়েছে, এরপরে হচ্ছে আরও চাষ দেবে, চাষ দিয়ে তখন ধান পুঁতবে। একটা চাষ দিয়েছে কারণ এই যে যে বড় বড় ঘাসগুলো হয়েছিল না, সেগুলো হচ্ছে এখন পচবে, ওই জন্য তো আর সবুজ হয়ে থাকবে না। যখন ধান পুঁতবে তারপর আবার সুন্দর হয়ে সবুজ হবে। তো আজকে সকালে আমার বাড়ির সামনেটা ঠিক এই রকম। তো আমার ছোট দেখো উঠে গেছে ঘুম থেকে। এই এই দে, এরা এন্ট্রি নিয়ে নিয়েছে একবার দেখো এন্ট্রি। ছোট ছোট এই দেখো বইয়ের ব্যাগ নিয়ে এসছে, হাতে ব্রাশ নিয়ে, ব্রাশটা করে নাও বেটা। বাবা এদের লম্ফ জম্প দেখো, আর এদের যে কি অত্যাচার রে বাবা, এক শেষ ব্যাপার। ওই দেখো বড় ছেলে ওইখানটা সব বার করে ওই ওরা গর্ত করেছিল, সেটা গর্তটাকে বন্ধ করেছিল, কিন্তু আবার সঙ্গে সঙ্গে গর্ত করে নিয়েছে। কি জ্বালা, দু মিনিট লাগে না গর্ত করে হাজির করে দিয়েছে। কাল আবার আমি বন্ধ করলাম, আবার হাজির করে দিয়েছে, মানে গর্ত করে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ওই বাড়ির সমস্ত কাজ সেরে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরে গেছো যে এই বাড়িতে চলে এসেছি। ওই বাড়িতে ভিডিওটা শুধু স্টার্ট করলাম কেন বলো তো, যে ও কি বলে এতদিন যে দেখালাম না সবুজ সবুজ, কিন্তু এখন মাঠে চাষ পড়ছে। আমি হচ্ছে এখন চা করব। তো এই দেখো চা, আর এই যে দুধের প্যাকেট এনে দিয়ে গেল। আর কি বলতো বাজার নিয়ে এসছে, কি কি দেখাবো। আর এই যে যে আমার ম্যাজিক অয়েলটা আছে সেটা হচ্ছে আজকে মাথায় অ্যাপ্লাই করব, তারপর হচ্ছে শ্যাম্পু করব। মানে সময় পাই না, আজকে পেয়েছি, বাড়িতে আছি, আরো কাজ আছে বাড়িতে থাকার দরুন। তো সকাল সকাল হচ্ছে বাজার এসেছে, কি কি এনেছে দেখাই। এই দেখো আমার জন্য হচ্ছে ছোট ছোট মাছ চলে এসেছে, এটা তো আমার খুব প্রিয়, তোমরা জানো। আর গ্যাসটা নিচে রেখেছি। আর এই যে বড় ছেলের জন্য কলা নিয়ে এসেছে, কিন্তু একটা কলা মনে হচ্ছে পচা গো, পচা পচা নয় মনে হয়, গাড়িতে কি বলে চাপে ইয়ে হয়ে গেছে। তো কাল হচ্ছে ছেলে প্র্যাকটিসে নেমেছে, যতগুলো কলা ছিল ওখানে ফেলেছে, আমি খোসাগুলো সব কলা কটা খেয়েছে, দুধ ছিল দুধটা খেয়েছে, খেয়ে প্র্যাকটিস করতে গেছে। তারপর আমি রাতে রুটি করে দিয়েছি। তো চলো এখন হচ্ছে আমি চা করব। চা দেখো আমি হচ্ছে চা করব, বসিয়ে দিয়েছি সসপেন, সসপেন না সসপেন গো জানি না। আর এই যে হচ্ছে ডেসলাই, এটা হচ্ছে কাঠি। জগরে আমাদের জগ ভাই হচ্ছে বাড়িতে ছিল না, আজ হচ্ছে বাড়ি এসেছে কালকে মামা বাড়ি থেকে। জগু, এ জগু কই রে? পিউ পিউ জগু কই? এ দেখ তোদেরকে দেখবে, তাড়াতাড়ি আয়। জগন্নাথ কি খেয়েছ দাদা? বেশি চিনি দেওয়া যাবে না, বেশি চিনি খেলে আবার সেই অবস্থা হয়ে বসে থাকবে। কই তুমি? কই দেখি? এ বাবা উদুম, যা প্যান জামা পরে আয়। হ্যাঁ এই দেখো হচ্ছে পুরো প্যাকেটটা দিয়ে দেবো, দুধের প্যাকেটটা, না হলে তখন আবার ছোট সেই চায়ে হবে না। বেশি করে জল দিয়ে দিয়েছি চায়ে, পাউডার দুধ দিয়ে দিলাম। আজকে হচ্ছে দুধ দিয়ে যায়নি এখনো পর্যন্ত, অনেকটা বেলা হয়েছে, মোটামুটি কম বেলা হয়নি। আর হচ্ছে কাল রুটি করেছিলাম, এই যে সেই রুটি হচ্ছে আছে দুখানা, বাসি রুটি আর দুধ চা দিয়ে খাবো। বাসি রুটি আর বলছে বাসি দুধ দিয়ে হচ্ছে যদি খাওয়া হয় সুগারের পক্ষে ভালো। জানি না সেটা কতটা কি বলে বিজ্ঞানসম্মত বা কতটা ঠিক, কিন্তু এটা আমি এক জায়গায় দেখেছি সেই জন্য বললাম। এই দেখো এবার হচ্ছে চা পাতা দিয়ে দিলাম। এই যে গ্যাসটা একটু কমাতে হবে, নাহলে আমার চা একবার ষষ্ঠী মষ্টি সব হয়ে যাবে। তো চলো ভাই, একটা ফোন ঢুকছে, ফোনটা ধরে নেই। এটা দিলেছি খালি আমার বেটাকে একজন চুম্মা খেয়ে নিল বহুতে, মুখ ফুক ঢেকে নিয়েছে আমার বেটা। টিউ দে একটু, দে দে দে। কলা নিয়ে পালাইছে গো, কলা চোর। কি কাকে দিবা? কাকে? কই দেখে মুখখান দেখি, তুমি কে? কাকে দিবা? তো আমি হচ্ছে চাটা সব খেয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। এবার হচ্ছে এই বাড়িতে কাজ চলছে, তার জন্য এই বাড়িতে চলে এলাম।
এই দেখো এই বাড়ির কাজ চলছে, সিমেন্ট বালি পাথর দিয়ে। প্যার করে হাম, একবার যেন ছুচা মুচা না ঢুকতে পারে। দেখো এই ঘরটা খোলা রাখলে পরে আর এই ঘরটা বন্ধ রাখলেও খরগোশগুলো হচ্ছে এখান দিয়ে ঢুকে যায়, ওই জন্য হচ্ছে এই যে ব্যবস্থা করছে উকিলটার। আর বর্ষায় মনে হয় সব দরজাগুলো খুলেছে নি, ঢুক ই হতে চায় না, লাগতে চায় না। তুমি কলের জল দিয়ে ই ই ভিজেলে মশলা লয়, এই খুলতেও ই হয়েছে দেখছ। এদিকে থাকবো আমি, একটা পাটা দেয় এদিক থেকে ধরি তাহলেই হবে, হবে না? তোদের ব্যবস্থা হয়েছে রে, তোদের জন্য এত কিছু করা। হুম আয়। আর এই ঘরটার অবস্থা ঠিক আমার এইরকম। গুছালাম, এই দিক দিয়ে আরো কিছু ছিল গুছালাম, ওই যে ঝাঁটা ফাটা নিয়েছি, দেখি আজকে কতদূর গোছাতে পারি। গোছাতে শুরু করেছি। এই এই ট্রলিটার ওপরে সমস্ত ব্যাগে ব্যাগে সব ভরে এখানে ভরে দেবো। এখানে খাতাপত্রগুলো সব গুছাতে হবে, তো ঠাকুরের জায়গাটা গুছাতে হবে। এদের অত্যাচার বেশি। এই যা, ওই ঘরটা তো মাটি তুলে তুলে একবারে সেই অবস্থা করে দিয়েছে আনারির দল। আমার ঘরে লেবার লেগে গেছে, মুখখান যদি দেখাইতে বলা হয় তো হইল। কাজ চলছে আমার বাড়ির ঢালাইয়ে, সবাইকে মিষ্টি দেওয়া হবে, চলে এসো। আমি হচ্ছে ডাইরেকশন দিচ্ছি, ডাইরেকশন হাতে করে ছাড়াই দিবা যখনই হুন যাবে তখন। হাত সরাইও। হ্যাঁ এবার ঠিক হয়েছে, এবার ছুচাও ঢুকতে পারবে না, ইও ঢুকতে পারবে, কিন্তু এগুলোকে এমনি করে পেলেন করে দিতে হবে, ভিতর দিকে এসে পেলেন করে দাও তাহলেই হবে। তো এই দেখো আমাকে হচ্ছে একদিন বলেছিলাম না যে এই যে এই কি বলে নারকেলের পাতাগুলো দিয়েছিল, সেগুলো থেকে এই যে আমি ঝাঁটার খিল বার করেছি, তো এই কটাতে হচ্ছে একটা ঝাঁটা বাঁধা হবে না, সেই জন্য আজকে আবার বললো যে কাকি তুমি হচ্ছে যেও, যে হচ্ছে তোমার জন্য ওই নারকেলের পাতা ছাড়িয়ে রেখেছি, নিয়ে আসবা, নিয়ে এসে ছাড়িয়ে নেবা, কারণ ও জানতো বলেছিলাম যে ওই কটাতে হচ্ছে একটা ঝাঁটা বাঁধা হবে না। তো চলো নিয়ে আসি গা সেগুলো আগে। বর্ষাতে আমাদের রাস্তাটা ঠিক এই রকম, আমাদের বাড়ির সামনের রাস্তাটা। ওই বাড়ির তো অবস্থা আরও শোচনীয়, এই বাড়ির রাস্তাটা দেখো, এই যদি টিপটিপানি জল হয় তো রাস্তাঘাট এরকম হবে না তো কি হবে, দেখো অবস্থা খালি। গ্রামের মানুষ বস, কাদা ভর্তি রাস্তা দিয়ে তো আমাদেরকে হাঁটতে হবেই। হ্যাঁ এই দেখো হাঁসগুলোর মজাই মজা একবারে, pack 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 pack.
সব রাস্তাটা কাদা কাদা। আরে দেখো আমি চলে এসেছি আমার পুরনো বাড়ি থেকে নতুন বাড়ির রাস্তাতে। দেখো অবস্থা, দেখো অবস্থা। এই বাড়ি এই রাস্তা দিয়ে যাওয়া হয় না, ওই জন্য গাড়িও এই বাড়িতে আর ঢুকে না। আর এই যে এই বাড়ি থেকে হচ্ছে আমি নারকেলের পাতা নেব। এই দেখো এই গাছটার নারকেলের পাতা। আর দেখো হাঁস এদের বাড়ির, এদের বাড়িতে অত কাদা নাই। দেখো নিয়ে চলে এসেছি নারকেলের পাতা। এটাকে এবার ছিলে আবার ওগুলোর মতন ঝাঁটাকাঠি বার করব। ও কটা আছে আর এ কটা ছিললেই হয়ে যাবে। তো এবার হচ্ছে রান্নার ব্যবস্থা করতে হবে। বৃষ্টি পড়ছিল, পাড়া বেড়াতে যেতে পারিনি। আর এই ঘরের কপারটা, এই এবার দেখো অবস্থা, দেখছো? বেড়া যা। এ দেখো আরেকজনের অবস্থা, আরেকটা কোথায় আছে জানি না। এই কপারটা লাগাতেই পারছি না, বৃষ্টিতে ফুলে গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, জ্বালা খুব। এই খুলে যাচ্ছে, আরেক ঝামেলা। চান করে চলে এসেছি, এবার হচ্ছে রান্না বসাবো। এই যে আগে হচ্ছে কি বলে ভাতটা ডালটা বসিয়ে দেই, কারণ ডাল করব। ছোট হচ্ছে দুদিন থেকে ডাল বেশ ভালো খাচ্ছে ওই জন্য। আর এই যে ছোট মাছ তো খাবে না, সেই জন্য ডালটা আর আলুটা করব। আর আজকে কচু করব, সেই জন্য ডাল আলুটাও বাবারে মশা করতে হচ্ছে। এখানে আগে ভাতের জল বসিয়ে দেবো আর ডালটা ধুয়ে দেবো, তারপর মাছের জন্য মশলা করব, কচুটা কাটবো, আলুটা কাটবো। মানে একদিকে এইদিকে হবে, একদিকে কাটাকুটি বাটাকুটি করে নেব। সেই জন্য হচ্ছে গ্যাসটা নিচে নিয়েছি, গ্যাসটা নিচে নিলে পরে অনেক সুবিধা হয়। এইদিকে আগে হাঁড়ি বসিয়ে দেবো। কাঠিলি আছে কেহ আর বটি কইরা চৈতালি। তো বর্ষায় অবস্থা শোচনীয়। এই যে বসিয়ে দিয়েছি ভাত আর এই যে ডাল, মাছটার ব্যবস্থা করব। আলু বার করে নিয়েছি, কচু বার করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোর ব্যবস্থা করা হোক, কিছু করার নেই। ফোনটা চার্জ নেই, আমি হচ্ছে এই ওপরে ফোনটা চার্জে দেবো, তারপর চার্জ হওয়ার পর তারপর তোমাদের সামনে আসবো। তার আগে আর কিছু আমি পাচ্ছি না, একবার আমি খেপে যাবো না হলে। তাই দেখো বন্ধুরা, আমার ছোটো বেটার জন্য আলু হচ্ছে, এই হাঁড়িটাতে আলুটা বসিয়ে দেবো, তারপর হচ্ছে এই কচুটা হবে পটপটে। আর ওই দেখো মাছ করেছি একদম মানে শুকনো শুকনো করে, আর এই যে ডাল করেছি, ভাত নেমে গেছে, মানে রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো চলো কমপ্লিট করে নেই। আমার রান্না হচ্ছে কমপ্লিট। আর শেষ দিয়ে দেখো আমি কচু হচ্ছে পটপটে করেছে, শেষ দিয়ে হচ্ছে কচুর মা মানে এটা আমরা দিয়ে করেছে, একটুখানি দিল, সেটা একটুখানি খেয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট, এবার ভাত খাবো। আমরা দিয়েছে টক টক, ভালো লাগছে।
এই দেখো বন্ধুরা, বরের থালাতে ভাত নিয়ে নিয়েছি। হচ্ছে ভাতটা মানে ভাত ছিল না খুব একটা, একটুখানি এই তরকারিটা ছিল, একটু ডাল ছিল, আর এই যে এই তরকারিটা একটুখানি আছে। আর আমি হচ্ছে এই দেখো এটাই নিয়েছি, আলু নেই নিয়ে বড় ছেলের ভাত দিয়ে দিয়েছি, ও হচ্ছে এসে নিজে তরকারি নিয়ে নেবে। আর দেখো খেতে বসে গেছি। আর ছোট ছেলে এখনো এখনো স্কুল থেকে আসেনি, চলো আমরা আগে খেয়ে নেই।
বন্ধুরা ফ্যান চলছে, সাই সাই করবে বুঝতে পারছি। দেখো মাথায় তেল দিয়েছি দুপুরে খেয়ে দে, তারপরে দেখো দুটো কলা নিয়ে বসেছি। তার আগে কি করলাম জানো, ছোট স্কুল থেকে এসেছে, এসে একবার বিরক্ত করে দিল। স্কুলের জামা প্যান্টগুলো কেচে দিলাম, তার সঙ্গে আমার দুটো শাড়ি ছিল কেচে টাংলিয়ে মিলে দিয়ে এলাম। নিয়ে দেখো কলা দুটো নিয়ে বসেছি, খেয়ে নেই, তারপর আবার ভিডিও এডিটিংয়ে বসবো, কারণ হচ্ছে এরপর লাইভ অনুষ্ঠানে যেতে হবে তার জন্য।
দেখো চলে এসেছি, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো, চলে এসেছি হচ্ছে গিয়ে আমার দোকানে। তো আজকেও ভেবেছিলাম যে কাল আমি অনুষ্ঠানটা করেছিলাম ওপরে, আজকেও ভেবেছিলাম যে ওপরেই করব, কিন্তু ছোট হচ্ছে ওপরে বই নিয়ে বসবে, মানে পড়তে বসবে, সেই জন্য বললো যে মা নিচের ঘরে প্রচুর মশা লাগছে, মানে আমাদের যে বারান্দা মানে নিচে যে রুমটা আছে তো সেখানে প্রচুর মশা লাগছে। এই বর্ষাতে মশাটা মাছিটা মানে তিন ফুটের মধ্যে বেশি একটু ধরে, তিন ফিট মানে উচ্চতার মধ্যে। তো ওই জন্য নিচে আমি দুপুরবেলায় ছিলাম, প্রচুর আমাকেও মশা মাছি ধরছিল। তো বলছে মা মশা ধরছে, আমি ওপরে বসবো, তুমি তাহলে দোকানে যাও। তো মর্টিনও আনা হয়নি আজকেও সেই, তো দোকানটা একটু কম আছে মশাটা। তো চলো হচ্ছে অনুষ্ঠানটা শুরু করি, না হলে আবার শেষ করতে পারবো না, অনেকটাই সময় হয়ে গেছে। কি বলতো, বিকেলে হচ্ছে ছোট ফোনটা নিয়ে বেরিয়েছিল, এবার সকালে টিউশনি পড়েছে, তারপরে মানে স্কুল গেছে, স্কুল থেকে এসে একটুখানি চাইলো, এলো সেই চারটের সময়। দিয়ে এবার কি করব, ওকে ফোনটা দিলাম, দিয়ে তখন হচ্ছে ওই সময়টায় আমি আমার খাতাপত্রের কাজগুলো সেরে রেখেছি, সেরে রেখে সন্ধে দিয়ে এখন এসছি হচ্ছে মানে এই অনুষ্ঠানটা করতে। তো এরপরে অনুষ্ঠান শেষ করে আবার রুটি করব। রাত নটা বাজছে, অনুষ্ঠান শেষ করলাম, এবার গিয়ে রুটি করব। তো চলো আর কিছু বলার নাই এখানে, মানে এতক্ষণ ছিলাম না। আর আজকে হচ্ছে সত্যি কথা বলতে অনুষ্ঠানটা করতে ভালো লেগেছে আজকে, একদম প্রথম থেকেই শেষ পর্যন্ত। মানে কয়েকজনা ছিল, অনুষ্ঠান করলে পরে মানে লাইভ অনুষ্ঠান করলে পরে যদি কেউ না থাকে ভালো লাগে না। আজকে অনেকক্ষণ ছিল তো এক ঘন্টা কোন দিক দিয়ে পার হয়ে গেল বুঝতে পারিনি। বাড়ি চলে এসেছি, দেখো এই যে আটা সানছি, এই যে তাওয়া দিয়ে দিয়েছি গ্যাসের ওপর, আর এই দেখো আটা সানা হয়ে গেছে, আর একটুখানি ইয়ে করব তবেই হয়ে যাবে, রুটি করবো। আজকে একটুখানি বেশি আটা হয়ে গেছে, একটু কি অনেকটাই বেশি হয়ে গেছে। তো সারাদিন আজকে blog করেছি, তো চোখ মুখ দেখে বুঝতে পারবে যে একটা টেনশনে আছি আমরা, একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি, জানি না।
সময়টা কখন শেষ হবে। তো সময়টা যখন শেষ হবে অবশ্যই তোমাদেরকে বলবো সে কঠিন সময়টা কি। তো চলো রুটিগুলো আগে করে নেই, করে তারপরে খেতে দেই, দেখি নিজেও খাই।
দেখো খোলা চাপিয়েছি, আর এক্ষুনি বিপদ রাখার জায়গা ছিল না। এই দেখো গ্যাসটা নামিয়েছি নামিয়েছি আর এদিক থেকে যে এই পাইপটা খুলে বেরিয়ে এইদিকে তল দিকে ঢুকে আছে দেখিনি আমি। ওইখানে হচ্ছে উঠে গিয়ে গ্যাসের মানে কি বলে ওই রেগুলেটরটা অন করেছি, আর এদিকে শো শো করে এদিকটায় খুব আওয়াজ হচ্ছে। দিয়ে এবার বেরিয়ে এসেছি যে কেন এত শো শো হচ্ছে, এবার দেখছি যে এইখানে পাইপটা খোলা। তো ভাগ্যক্রমে হচ্ছে লাইন ছিল না, আর তাড়াতাড়ি গিয়ে আমি সাহস করে আবার ওটা বন্ধ করলাম। আর যদি ঘাবড়ে যেতাম আর তার মধ্যে যদি লাইন আসতো তো হয়ে গিয়েছিল আজকে, কি যে বিপদ হতো তার কোনো মানে ইয়ে ছিল না। এ দেখো এটা আবার আমি টেনে টুনে লাগালাম। এ দেখো আমি ভিজে হাত ছিল তো আটা সানছিলাম, দিয়ে দেখো ভিজে হাতে এদিকটা দেখো ময়লা ময়লা হয়ে আছে, আর এদিকটা দেখো মানে ভিজে হাতে ইয়ে করে মানে লাগালাম, ইয়ে হয়েছে মানে পরিষ্কার পরিষ্কার হয়েছে। কি যে হতো, দেখো জেলে দিয়েছি। তো যাই হোক বিপদটার থেকে ভগবান রক্ষা করেছে। এই দেখো আটা ইয়ে করতে করতে রেখে ওটা আগে করলাম।
তো দেখো এক্ষুনি বলছিলাম যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে পার হচ্ছি, তো কঠিন পরিস্থিতিটা তো আছেই, তার মধ্যে দেখো কত বড় বিপদ মাথার উপর দিয়ে ঘুরছিল। কি যে হচ্ছে কি যে হবে ভগবান জানে। যাই হোক, সেই বিপদ দিবে সেই উদ্ধার করবে, কিছু করার নাই। এত চারিদিকে টেনশন হয়ে আছে না, টেনশনে আরো মানে কোন দিকে কি হচ্ছে না হচ্ছে খেয়াল রাখতে পারছি না মনে হচ্ছে। কতটা যে আটা মেখেছি আজকে জানি না, কতগুলো শুধু রুটি হচ্ছে দেখো। কে যে খাবে আর কে যে না খাবে তার কোনো ঠিকানা নাই। তো চলো আজ এই পর্যন্তই, কি হচ্ছে দেখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা, শুভরাত্রি।